হ্যাঁ, শুনতে পাচ্ছি, বল। কাল আসবি? কখন? দুপুরে? কি, তোর নাতিও আসবে? ও বাবা, তাহলে তো জিনিসপত্র সব উঠিয়ে রাখতে হবে। না না, রাগ করবো কেন, আসলে তোর নাতি তো বড্ড দুরন্ত, তাই। হ্যাঁ, আমারও নাতি আছে, কিন্তু ও তো বড্ড ছোট আর খুব শান্ত। কি হলো, আসবি না? ও মা, কেন? ও আচ্ছা, ঠিক আছে। কি রাগ রে বাবা, তা তোর নাতি দুষ্টু হলে লোকে বলবে না? এ আবার কি? কই, আমারটাকে নিয়ে তো কেউ কখনো কিছু বলে না। তোর এসেও আর দরকার নেই। চারদিকে এত সুন্দর জিনিস দিয়ে সাজিয়ে রেখেছে আমার ছেলের বউ, সব এক্ষুনি লুকিয়ে ফেলতে হবে। না বাবা, তুমি এসো না, তুমি এলে আমার প্রেশার বেড়ে যায়। যেমন আমার ননদ তেমনি তার নাতি।
কি হলো মা, একা একা কি বলছেন?
কি আর বলবো, তোমার পিসি শাশুড়ি ফোন করেছিল, ঝর্ণা কাল বিকেলে আসবে। আমার তো বুক ধরপড় শুরু হয়েছিল। ও নাতিটা যা বিচ্ছু।
তা নয় মা, ছোট বাচ্চারা একটু ছটপটেই হয়।
ওটা একটু? আরে বাবা, আমারও তো দুটো ছেলে ছোট ছিল, কই কোনোদিন তো একটা জিনিসও ভাঙতে দেখিনি। নাতিও তাই, একবারে লক্ষ্মী সোনা। খালি তোমার শ্বশুরই যা একটু বেয়ারা।
আসলে আপনি নিজে খুব শান্ত তো, তাই চঞ্চল মানুষ সহ্য করতে পারেন না।
তা ঠিক, তবে তুমিও খুব শান্ত মেয়ে, সেই জন্য তোমার ছেলেও লক্ষ্মী হয়েছে।
না না, যতটা আপনি বলছেন ততটা না। নিজের নাতিকে সবাই ভালো বলে। যাই হোক, ছোট পিসিমা আসবেন কবে? মানে কাল তো আমার আসতে একটু দেরি হবে।
সে আসবে না, আমি যেই বললাম জিনিসপত্র উঠিয়ে রাখতে হবে, অমনি বলল আসবে না। ভালোই হয়েছে।
এ মা, ছি ছি, ছোট পিসিমা কি মনে করলেন? আমার খুব খারাপ লাগছে মা। এরপরে দেখা হলে তো যা তা কাণ্ড করবেন।
তোমার ওসব ভাবতে হবে না, সে যা হয় হবে। এখন তুমি দুগ্গা দুগ্গা বলে বেরো তো মা। আজ কি তোমার দেরিতে ক্লাস?
হ্যাঁ মা।
কার যেন ফেয়ারওয়েল আছে না? তোমার জিনিসটা নিয়েছো?
ওই যা, ভুলে গেছি, ড্রেসিং টেবিলের ওপরেই পড়ে আছে। ক্ষেন্তিদি, ও ক্ষেন্তিদি।
ওকে ডাকতে হবে না, আমি এনে দিচ্ছি, তুমি দাঁড়াও।
মা যে কি করে সারাদিন এত শান্ত হয়ে থাকেন বুঝি না। বাবা তো একেবারে উল্টো। অবশ্য ছেলেরা না, ওরা সব লক্ষ্মী ছেলে, মায়ের মতো।
কি গো বৌদিদি, খেন্তিদি খেন্তিদি করে হেদিয়ে মরেছ কেন? আমি তো কাপড় কাচ্ছিলাম, কি দরকার?
আর দরকার নেই, মা গেছেন জিনিসটা আনতে। তুমি এখনো কাজ করছো? খাবে কখন? যাও যাও, তাড়াতাড়ি কাজ সেরে নাও, কত বেলা হয়ে গেল।
হ্যাঁ যাচ্ছি। তুমি কি কলেজ যাচ্ছ? সত্যি তোমায় দেখলে মোটে বোঝাই যায় না তুমি কলেজে পড়াও। বাপ রে বাপ, কত লেখাপড়া শিখেছো গো বৌদিদি।
আচ্ছা ঠিক আছে, আর বুঝতে হবে না, এবার তুমি যাও।
ঠিক আছে বাবা, যাচ্ছি যাচ্ছি, যেমন শাওরি তেমনি বউ।
এই নাও, আসল জিনিসটাই ফেলে যাচ্ছ।
দিন, চলি আমি।
দুর্গা দুর্গা। ক্ষেন্তি, তোর হলে আমায় বলিস, আমি সেলাইটা নিয়ে আসছি।
মাসি, ও মাসি, আমার কাজ সারা হয়ে গেছে, তাড়াতাড়ি এসো না। শুনতে পাচ্ছ? ও মাসি।
আ মরণ, অত চিৎকার করছিস কেন? আমি কি মরে গেছি নাকি যে মাসি মাসি বলে ডাক পাচ্ছিস?
বালাই সার, তুমি মরবে কেন গা? মরুক তোমার সত্তর। তোমার মতো কজন মানুষ আছে গো আমাদের পাড়ায়?
তোর কত টাকার দরকার রে ক্ষেন্তি?
টাকা? কোন টাকার কথা বলছো গো মাসি?
কোন টাকা তা তুই ভালোই বলতে পারবি। টাকার দরকার না থাকলে তো তোর মুখে এত ভালো ভালো কথা বেরোয় না।
এই কথা তুমি বলতে পারলে মাসি? আমি তোমাকে ভালোবাসি না? হ্যাঁ, সবসময় সবার কাছে তোমার সুখ্যাত করি না? আজ এত বড় কথাটা বললে, টাকার জন্য ভালো কথা বলি। আমি বলে তোমাকে মায়ের মতো ভালোবাসি, আর আজ আমায় এই কথা শুনতে হলো। হে মা দুর্গা, তোমার মনে এই ছিল।
চুপ চুপ, শিগগির চুপ কর। উফ, কি গলা রে বাবা, এক্ষুনি তোর মেশো ফিরবে, আর এসে যদি তোর চিৎকার শোনে তাহলে তোকে তো আস্ত রাখবেই না, আমাকেও রাখবে না।
কেন, তুমি আবার কি দোষ করলে?
তোকে এখনো বাড়িতে রেখেছি সেটাই তো বড় দোষ। সে তো কত দিন বলেছে তোকে ছাড়িয়ে দিতে, আমিই তো ছাড়াইনি। তুই এত কাজের মেয়ে।
যাক, তবু তোমার মুখ থেকে একটু সুখেত শুনলুম। আমি কাজের মেয়ে, মিশে তো আমায় দেখলেই চলে যায়। আমি কি খুব কুৎসিত নাকি গো?
ও মা, তুই কুৎসিত হবি কেন? তুই তো বেশ ভালোই দেখতে, কি ফর্সা।
তবে তবে কেন মেশো আমাকে দেখলেই দূর দূর করে?
তুই যে বড় চেঁচাস, আস্তে কথা তো তুই বলতেই পারিস না। আর তোর মেশো মোটে জোরে কথা পছন্দই করে না।
<laughs>
ও আবার কি, হাসতে হাসতে যে একবার গড়িয়ে পড়লি।
মেশো জোরে কথা পছন্দ করে না, বলো কি? তাইলে নিজে অত চেঁচায় কেন গো? বাড়ির সবকটা লোকই তো শান্ত শান্ত, লক্ষ্মী লক্ষ্মী, তাহলে মেশো কাকে এত বকুনি দেয় গো?
কাকে আবার, আমাকে?
তোমাকে? তোমার মুখে তো সাত চড়ের রা নেই গো মাসি, শুধু শুধু বকে তোমায়। আমার স্বামী যদি ওরকম হতো না তাইলে কবে দূর করে দিতাম। হুম, বাবা, আমার নামও ক্ষেন্তি রানী।
সে কি রে, দূর করে দিবি কি রে?
তা না তো কি, আমি কি মাগনায় খাই নাকি? রীতিমতো গতরে খেটে খাই। হ্যাঁ, সারাদিন খেটে খুঁটে আসবো আর তোমার গালাগাল শুনবো, সেসব চলবে না বাবা। না পোষায় চলে যাও, তোমার পথ তুমি দেখো, আমার পথ আমি দেখি। কি বলো মাসি?
ও আবার কেমন কথা, সত্যি যদি তোর বর তোকে ছেড়ে দেয় তাহলে কি করবি?
কি আবার করব, ফের একটা বে করব। বলি ও কি আমার জন্য বসে থাকবে নাকি? সেও তো আবার বে করবে, তো আমি করব না কেন? বেটা ছেলে দশ বার বে করলে দোষ নেই, আর মেয়ে মানুষ দুটো করলেই দোষ। কেন রে, আমরা কি ফেলনা নাকি? হ্যাঁ
বাপরে, কি মুখ রে তোর! তুই যদি মন্ত্রী হতিস তাহলে খুব বক্তৃতা দিতে পারতিস।
না বাবা, আমার মন্ত্রী হতে একটুও ইচ্ছে করে না।
তাহলে তাহলে কি হতে ইচ্ছে করে রে?
দিদিমণি হতে, স্কুলে দিদিমণি, কিন্তু লেখাপড়াই তো শিখিনি গো, দিদিমণি কেমন করে হব গা?
আমারও তো তাই ইচ্ছা ছিল রে, লেখাপড়াই শেখা হলো না, দিদিমণিও হতে পারলাম না।
বারে, এখন আমার দিদিমণি হয়েছে যে, শখ তো মিটেই গেল। বলো।
ওই যা, আসল কথাটাই তো ভুলে গেছি। এত কথা বলিস না তুই, আমার আর কিচ্ছু মনে থাকে না। নে নে, খাতা বই বের কর শিগগির।
এই যে, এই নাও খাতা, যা বলেছিলে সব লিখেছি।
কই দেখি। আমার নাম খে ন তি বালা। উফ, খে ন তি নয়, ক্ষয়ে একার নয় তয় হর্ষই, ক্ষেন্তি। বুঝেছিস? কিছুতেই তোর বানান ঠিক হয় না।
ওই হলো, আমার আবার বানাম।
উফ, বানাম নয় বানান, কতবার আর বলবো।
ওই হলো বানান। এখন তুমি পড়ো তো।
হ্যাঁ, আমি লোকের বাড়ি কাজ করি, বাসন মাজি, কাপড় কাচি। বাহ, বেশ ভালো হয়েছে রে।
তেমন না, পড়ো, তারপর কি আছে পড়ো না।
আমার মাসি খুব ভালো মাসি, কথাগুলো খুব ভালো হয়েছে বাবা, হয়েছে। আর মাসির সুখ্যাতি করতে হবে না। আর কি লিখলি?
আমার স্বামী আর দুটো ছেলে মেয়ে আছে, ওরা দেশে থাকে, ওদের বাপও থাকে। এবার পুজোতে আমি দেশে যাব, ওদের দেখতে খুব মন চায়। চমৎকার, খুব ভালো। তোর মতো গুছিয়ে লিখতে আমিও পারতাম না রে।
তোমার ভালো লেগেছে মাসি? কি যে লিখবো তাই তো ভেবে পাচ্ছিলাম না গো, শেষকালে নিজের কথাই লিখে ফেললাম। তা হ্যাঁ গো মাসি, তুমি তো আমার মতো ছোট লোক নও, তাহলে কেন ছেলেবেলায় স্কুলে পড়োনি?
কি করে পড়বো রে? ছোটবেলা থেকে ঠাকুমা শিখিয়েছিল মেয়ে মানুষ বেশি লেখাপড়া শিখলে স্বামীর মৃত্যু হয়।
মৃত্যু কি সব্যনেশে কথা!
তাহলে আর কি করে পড়বো বল? ঠাকুমা তো মোটেই বই ধরতেই দিল না।
তারপর মিশু যখন জানতে পারল তখন
সে আর বলিসনি, কি লজ্জা কি লজ্জা। সে যখন জানলো যে আমি লেখাপড়া জানি না তখন তুই থামবি?
খুব চেঁচালো।
চেঁচাবি? রাগের ঠেলায় আমার সাথে কথা বলাই ছেড়ে দিল।
আহা, ছাড়বেই তো গো মাসি, মেশো আমার কত লেখাপড়া জানে, আর তার বউ কিনা মুখ্য। ভগবানের এই বিচার শুনে তো আমারই কান্না পাচ্ছে। আর মেশোর যে কি হয়েছিল তারপর মাসি?
তারপর আবার কি, পায়ে ধরে মান ভাঙালাম।
এটা কিন্তু ঠিক কাজ হয়নি। পায়ে ধরবে কেন? তুমি তো আর কোনো দোষ করনি, তাহলে কেন পায়ে ধরবে? না না, এটা ঠিক হয়নি। আমি যদি হতাম না।
তুই চুপ কর তো। স্বামীর পায়ে ধরবো তাতে দোষের কিসে? স্বামীর পায়ে ধরবো না তো কার পায়ে ধরবো?
কার আবার পায়ে ধরবো? ভগবানের পায়ে ধরবো, একমাত্র তারই তো পায়ে ধরা যায়। বলে স্বামী তো আমারই মতো মানুষ নাকি, তবে তার পায়ে ধরতে হবে কেন?
আচ্ছা বাবা ঠিক আছে, তুই পায়ে ধরিসনি তাহলেই তো হলো। খালি তক্ক তক্ক তক্ক, চুপ কর তো।
আচ্ছা আচ্ছা, চুপ করছি। তারপর কি হলো?
কি আবার হবে, পরে ছেলে মেয়েরা যখন বড় হলো তখন তাদের সাথে লেখাপড়া শিখলাম একটু একটু করে, লুকিয়ে লুকিয়ে।
তারপর মেশো যখন জানলো তখন চেঁচালো?
আবার তোকে নিয়ে তো আর পারি না রে। মেশো চেঁচালো কি না চেঁচালো তাতে তোর কি রে?
সে তো ঠিকই, তবে কি না বেশি চেঁচালে শরীর খারাপ হবে তাই।
হলে তার হবে, তোর তাতে কি? পড়ার নামে নেই, খালি গল্প করার ধান্দা।
ঠিক আছে বাবা, এবার পড়া ধরো।
আজকে কোন পড়াটা?
ওই তো বিদ্যের সাগর যখন গঙ্গা পেরোলো সেইটা।
উফ, আর পারি না। বিদ্যের সাগর নয়, বিদ্যাসাগর। আর গঙ্গা নয় রে বাবা, দামোদর।
ওই হলো, গঙ্গাও যা দামোদরও তাই, জল তো বটে। সাঁতার কেটে ঝরঝরের রাত্রিরে মাকে দেখতে গেছে, এই তো হলো বৃত্তান্ত। এর মধ্যে আবার শেখার কি আছে?
ঠিক আছে, এবার একটু থাম তো, বসে বসে এই নতুন বইটা পড়, আমি একটু পান খেয়ে আসি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, যাও পান খেয়ে এসো, অনেকক্ষণ তো বকর বকর করেছো আমার সঙ্গে, যাও। ও মা, তোমার বইয়ের ভেতর একটা চিঠি গো, এই নাও।
ওই যা, ভুল করে ওই বইটার ভেতর রেখেছিলাম। চল্লিশ বছর আগের চিঠি, তোর মেশোর লেখা আমার প্রথম চিঠি, কিন্তু তখন তো ভালো করে পড়তে জানতাম না। কি লজ্জা, কি লজ্জা, চিঠি হাতে করে শুধু কাঁদতাম।
আহা হা, কাঁদবেই তো, স্বামী কত আহ্লাদ করে চিঠি লিখেছে, আর সেই চিঠি যদি পড়তেই না পারো তাহলে তো কান্না পাবেই গো। শুনে তো আমারই কান্না পাচ্ছে, না জানি মেশোর কত কি লিখেছিল সেই প্রথম চিঠিতে।
পড়েই দেখ না।
এ মা, আমি কি পড়বো গো? ওই যে তোমার স্বামীর লেখা গো। না না, সে আমার বড্ড লজ্জা লজ্জা করবে।
লজ্জার কি আছে, এ চিঠি তো কবে লুকিয়ে ফেলেছিলাম, আজ এত বছর বাদে পুরনো বাক্সে পুরনো কাগজপত্রের ভেতর পেলাম, চল্লিশ বছর পর। পর।
এ বাবা, আমার যে বড্ড লজ্জা করছে গো। পড়ি। প্রিয়তমা গিরিবালা, সে কে গো?
কে আবার, আমি? তোর মেশো কি অন্য মেয়েকে প্রিয়তমা বলবে নাকি? নে নে পড়।
বাবা, খুব কায়দার নাম তো তোমার, গিরিবালা মানে কি গো মাসি?
গিরিবালা হলো মা দুর্গার নাম।
এটা কিন্তু একেবারে ঠিক গো, তুমি সত্যিকারের মা দুর্গা। খালি মেশোকেই যা অসুরের মতো দেখতে, তোমার সঙ্গে একেবারেই মানায় না।
তোর দেখছি বড্ড আস্পর্ধা হয়েছে, আমার সামনেই মেশোর নিন্দে করছিস।
সত্যিই তো, মেশোকে কি তোমার সাথে মানায়? কি দেখে যে বিয়ে দিয়েছিল তোমার বাপ মা? মা গো, কি কালো কি কালো, স্বামী দেখতে বিচ্ছুর হলে কারো ভালো লাগে বলো?
তোর বর বুঝি খুব সুন্দর?
সুন্দরী তো, কি চেহারা, এই লম্বা এই চওড়া। একবার না ও যাত্রাতে ভীম সেজেছিল, তখনই আমার খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম যদি বিয়ে করি তাহলে ওই ভীমকেই বিয়ে করব।
খুব মোটা বুঝি তোর বর?
মোটাই তো, তাহলে কি ওই রোগা টিংটিঙে হবে নাকি? দু চোখে দেখতে পাই না রোগা টিংটিঙে বেটা ছেলেকে। মোটা না হলে চাষ করবে কি করে, হাল চালাবে কেমন করে? তবে হ্যাঁ, মেশোর মতো তো কালো নয় বাবা।
আবার নে, চিঠিটা শেষ কর।
হ্যাঁ, এই যে, তোমাকে ছাড়িয়া থাকিতে মন বড়ই খারাপ লাগিতেছে। আহা, লাগবেই তো, নতুন বউ বলে কথা।
চোখ বুজিলেই তোমার সুন্দর মুখটি দেখিতে পাই। সে আবার কি? চোখ বুঝলে আবার দেখবে কি করে? আশা করি আমাকে ভুলিয়ে যাইবে না, তুমি আমার ভালোবাসা নিবে, তোমারই কেষ্ট ধন।
বাবারে বাবা, চিঠি পড়তে দিয়ে কি ভুলই করেছি, খালি বকর বকর, কান ঝালাপালা হয়ে গেল।
এই তো সামনের হপ্তায় দেশে যাব, তখন কদিন শান্তি পাবে বলো, আর বকর বকর শুনতে হবে না।
তা দেশে যাবি, পুজো তো এসে গেল, সকলের জন্য জামা কাপড় কিনেছিস?
কি ভুলো মন গো তোমার, সে তো কবে কিনে এনে তোমাকে দেখিয়েছি। মিশুর বকুনি খেয়ে খেয়ে তোমার বুদ্ধি একেবারে নষ্ট হয়ে গেছে।
গেছে গেছে আমার গেছে, তোর তাতে কি রে? যা দু কাপ চা করে নিয়ে আয় তো, আমার বড্ড মাথা ধরেছে, যা।
আচ্ছা আচ্ছা, আর বকবো না, চা আনছি। হুম, তুমি বসে বসে তোমার পেত্তম চিঠি আবার পড়ো।
দেখ তো ক্ষেন্তি, মনে হয় পিয়ন চিঠি দিয়ে গেল।
জানো মাসি, আমারও খুব ইচ্ছে করে, খুব ইচ্ছে করে তোমার মতো ভালোবাসার চিঠি পেতে। আমার বর তো লেখাপড়া জানে না, ও তো লিখতেও পারবে না। ছেলে মেয়ে লিখবে বলো, ওরা তো স্কুলে পড়ছে, ওরা দেবে আমার ভালোবাসার চিঠি, আমার নিজের নামে চিঠি। বলো মাসি।
নিশ্চয়ই দেবে, যা নিয়ে আয় চিঠিটা, লেটার বক্সে আছে।
এই নাও মাসি, এই যে তোমার চিঠি।
আরে এ চিঠি তো তোর নামে এসেছে রে।
সে কি গো, আমার নামে চিঠি কি গো? আমার আবার কে লিখবে? আমার বর তো লিখতেই জানে না।
এই তো লিখেছি, তোর গজানন খুড়ো।
মরেছে, খুড়ো কেন লিখেছে? কি আশ্চর্য তাই না? এইমাত্র চিঠির কথা ভাবলাম আর এইমাত্র এসে গেল।
আরে তুই পড় না, আমার যে তর সইছে না।
আমার যে বড্ড লজ্জা লজ্জা করছে গো।
আনন্দ হচ্ছে না তোর নিজের নামে চিঠি? আর তো অন্য লোককে দিয়ে পড়াতে হবে না রে, তুই তো নিজেই পড়তে পারিস। পড়, তোর প্রথম চিঠি, দেখি কেমন পড়তে পারিস।
কল্যাণিয়া বৌমা, প্রথমেই জানাই গত মঙ্গলবার তোমার সর্বনাশ হইয়া গিয়াছে। সে আবার কি? সাত দিন ধরিয়া বৃষ্টি হওয়ায় তোমার বাড়ি ধসিয়া গিয়াছে। তোমার খোকা, তোমার মণি ও তাহাদের বাবার কোনো খোঁজ নাই। ধলাই নদীতে সব ভাসিয়া গিয়াছে। তোমার শাশুড়ি আমার কাছে আছে, তাহাকে তাড়াতাড়ি আসিয়া নিয়া যাও, তাহার অবস্থাও খারাপ। আর কি আশীর্বাদক।
ক্ষেন্তি।
এ কেমন ভালোবাসার চিঠি গো মাসি! এ চিঠি তো আমি চাইনি, আমি তো আমার ছেলে মেয়ের ভালোবাসার চিঠি চেয়েছিলাম। মাসি, কেন আমায় লেখাপড়া শেখালে গো? আমি তো এই চিঠি পড়তে চাইনি। আমায় একটা ভালোবাসার চিঠি এনে দাও গো মাসি। আমার খোকা, আমার মনের চিঠি, আমার পেত্তম চিঠি, তোমার মধ্যে সুন্দর ভালোবাসার চিঠি এনে দাও, এনে দাও মাসি একবারটি। আমি যে তাদের লেখা চিঠির জন্য বসে আছি, সেই চিঠি এনে দাও গো মাসি। তোমার দুটি পায়ে পড়ি, এনে দাও, এনে দাও সেই চিঠি।